কিভাবে আপনারা কয়েল কানেকশন করবেন, অর্থাৎ টেবিল ফ্যানে কয়েল কানেকশন কিভাবে করতে হয় দেখুন। তো আমি যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু আমি কয়েল কানেকশন করে রেখেছি এবং কিভাবে কানেকশনটা করেছি আপনাদের দেখাই। তো দেখুন, এখানে কয়েলের হচ্ছে আমি এই সাইডটা দিয়ে দেখাই। দেখুন এখানে আমার তার কয় কয়টা জোড়া রয়েছে দেখুন, একটা জোড়া, দুটো, তিনটা, চারটা জোড়া রয়েছে, অর্থাৎ চারটা জোড়া রয়েছে। অ্যাটলিস্ট আমার হচ্ছে তার হচ্ছে আটটা, দুই চার ছয় আটটা তার। তো এই আটটা তার দিয়ে আমাদের কানেকশন করতে হবে। প্রথমত আমাদের আইডেন্টিফাই করে নিতে হবে বাইরের কয়েল। বাইরের কয়েলে দুটো তার আমাদের আলাদা করে দেখুন, বাইরের কয়েল হচ্ছে আমার এইটা, এইটা, এই যে, এই যে, এই যে, এইটা, এইটা হচ্ছে বাইরের কয়েল। আর এই পাশে বাইরের কয়েল হচ্ছে আমার এই যে এইটা, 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 এইটা আমি এই দিকটাতে রাখলাম, ঠিক আছে। আরেকটা আমার ভিতরের কয়েল, ভিতরের কয়েল হচ্ছে আমার তিনটা, তিনটা হচ্ছে এই যে দুটো, আর দুটো বলতে কি মানে এক এক সাইডে। ভিতরের কয়েল হচ্ছে আপনার, ভিতরের কয়েলে তো নর্মালি আমরা খাঁচা ফ্যানে দুটো কয়েল বের করি, বাইরে দুটো ভিতরে দুটো, কিন্তু সিলিংয়ে মানে টেবিল ফ্যানের ক্ষেত্রে কিন্তু আমাদের এক এক সাইডে তিন তিনটে তার হবে, অর্থাৎ ভিতরের সাইডে শুধুমাত্র আমাদের হাই লো মিডিয়াম করার জন্য আমাদের ভিতরে, আপনারা চাইলে ভিতরে বাইরে যেটাই করেন না কেন আপনাদের যে কোনো এক সাইড থেকে তিন তিনটে তার বেরোবে, অর্থাৎ তিন তিনটে এই পাশে থেকে তিনটে বেরোয়, এই পাশে তিনটে বেরোবে, ঠিক আছে, মোট ছয়টা বেরোবে। তো এইখানে দেখুন আমার সেরকমই রয়েছে। তো আমি এখানে মার্কিং করে দিয়েছি, এইখানে হচ্ছে আমার হচ্ছে দুই গিট দিয়েছি, এক গিট দিয়েছি আমার বোঝার স্বার্থে। তো প্রথম আমি তিন গিটেরটা হাতে নেব, এখানে আমি তিনটা গিট দিয়ে রেখেছি। এই তিন গিটের সাথে বাইরের যে একটা কয়েল আছে আমাদের, হ্যাঁ বাইরের কয়েলের স্টার্টিং রানিংয়ের যে কয়েল রয়েছে স্টার্টিংয়ের সাথে রানিং কয়েলের কানেকশন করে দেব। তো এখানে আমি বাইরের গিটের সাথে দুই গিটের যে কানেকশনটা এটা কিন্তু দিয়ে দেওয়া হলো। এরপরে এরপরে আমাদের সেকেন্ড গিয়ার, তো সেকেন্ড গিয়ার হচ্ছে আমাদের এইটা। তো সেকেন্ড গিয়ার আমাদের দিতে হলে আমাদের আমি এখানে মার্ক করে রেখেছি, এখানে জয়েন্ট দেখি ভুল হয়েছে নাকি, এখানে গিট থাকতে হবে, আচ্ছা পাইছি। এইখানে দুই গিট রেখেছি আমি, কয়েলের এই প্রান্তে তিন গিট দুই গিট দিয়ে রেখেছি, আর এই সাইডে দুই গিট দিয়ে রেখেছি। তো এই যে দুই গিট আর এই পাশের এক গিট, এক গিট অর্থাৎ এই পাশের কয়েলের সাথে আবার এই পাশের কয়েলের কানেকশন। আমি কিন্তু বাইরের সাইডের কথা বলতেছি না, ভিতরে ভিতরে কিন্তু আমার তিন তিন ছয়টা কয়েল, তো ওইখানেই আমাদের কানেকশনটা করতে হচ্ছে। তো এই যে কানেকশন করা করে দেওয়া হলো। তো এই যে যে ফার্স্ট আর এই গেল লো, মানে কি কই ফার্স্ট আর এই হচ্ছে মিডিয়াম, এবার হচ্ছে লো কানেকশন। লো কানেকশনে হচ্ছে আমার এক গিট দিয়ে রেখেছিলাম, এক গিট আছে, আচ্ছা ঠিক আছে, জয়েন্ট দেখে নিই কই গেল গিট, আচ্ছা, এই যে এইখানে আমি গিট দিয়ে রেখেছি, গিট আপনারা দেখতে পাবেন না, একটা গিট দিয়ে রেখেছি, হাত দিয়ে এই টান দিলে এই যে এই যে এই যে এই যে বোঝা যায়, দেখুন এই যে। তো এই গে এইখানে আমার হচ্ছে এক গিট, আর এই পাশে এই পাশে যে আরেকটা কয়েল রয়েছে এই পাশের কয়েলের সাথে কানেকশন কিন্তু করে দিলাম। ব্যাস, আমাদের তিনটা গিয়ার বেরিয়ে গেল। আর আমাদের এইখান থেকে প্রথম যে দেখাইছিলাম আপনাদের বাইরের একটা কয়েল, ভিতরের একটা কয়েল, এই দুটো হবে ক্যাপাসিটার, আর একটা কমন গ্রাউন্ড হবে, মানে গ্রাউন্ড বলতে কি একটা ফেস হবে, ফেস গ্রাউন্ড যেটাই বলি না কেন, দুটোকে এইখানে একটা ক্যাপাসিটার হবে, এইখানে একটা ক্যাপাসিটার হবে, এরপর এইখানে যে কোনো একটা কমন করে দিলে, আর এইখান থেকে আপনার এই যে একটা গিয়ার, দুটো গিয়ার, তিনটা গিয়ার, অর্থাৎ হাই লো মিডিয়াম, এভাবে কানেকশনটা করতে হবে। হয়তো ভিডিওতে ওইভাবে আপনাদেরকে বোঝাতে পারিনি, হয়তো আমি নেক্সট একটা ভিডিওতে যখন আমি কয়েলটা রেডি করবো বা বানাবো বা বাঁধবো তখন আপনাদের চেষ্টা করব দেখানোর জন্য ফুললি। তো ওই ভিডিওতে আশা করি বুঝে যাবেন। তো আশা করি এই ভিডিওতেও বুঝতে পারছেন, অনেকেই বুঝতে পারছেন যারা কাজ করেন মোটামুটি আমার কথা হয়তো অনেকে বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আগে যারা আমার চ্যানেলে, আমার চ্যানেল অন্য একটা চ্যানেল ছিল রিয়েল সেটিং, ওই চ্যানেলটা আমার টার্মিনেট হয়ে গেছে। তো এখন থেকে এই ভিডিও মানে ইলেকট্রনিক্সের যে ভিডিওগুলো আসবে সব আমার এই চ্যানেলেই আসবে। আশা করি আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।